আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে প্রসঙ্গটা নিয়ে আসলাম এটা হলো বাংলাদেশের দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর প্রধান উপদেষ্টা ড. ইউনূস সাহেব উনি ঘোষণা দিয়েছেন যে প্রবাসীদের যে 11টা দাবি ছিল সেই 11টা দাবির মধ্যে দুইটা দাবি উনি মেনে নিয়েছেন এবং দুইটা দাবি পূরণ করবেন। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। কোন দুটা দাবি ড. ইউনূস সাহেব উনি পূরণ করবেন আমি আপনাদেরকে জানাবো। তো প্রথমত আমি আপনাদেরকে যে কথাগুলো আমি বলবো অবশ্যই শুনবেন। এই 11টা দাবি কিন্তু শুধু আমার নিজের না, শুধু 11টা দাবি আমাদের সৌদি প্রবাসের না, 11টা দাবি হলো আমাদের বিশ্বে যেতগুলি প্রবাসী আছে বিশ্বের সব দেশে, আপনার Malaysia, Singapore, Qatar, Oman, Jordan, Europe, Italy, Switzerland, Canada, যেসব দেশে যত বিশ্বের সব দেশে আপনি মালদ্বীপ বলেন, আপনি যে কোনো দেশে প্রবাসীরা কর্মী কাজ করতে গেছে, প্রবাসী কর্মীরা যেখানেই থাকেন সেখান থেকে কিন্তু আপনি আওয়াজটা উঠাবেন। আপনি যদি আওয়াজ উঠান, আপনার কাছে একটা সেলফোন আছে, আপনি একটা ভিডিও করে আপনি আওয়াজটা উঠান। আপনি ফেসবুক, আপনার সবাই ফেসবুক পরিচালনা করেন, আপনি ফেসবুকে আপনি এটা আপলোড দেন, আপনি আওয়াজ উঠান আমাদের 11টা দাবি পূরণের জন্য। আপনি যখন 11টা দাবি পূরণের জন্য সবসময় যখন আপনারা একসাথে হবেন, দেখবেন একদিন একদিন আমাদের সব দাবি কিন্তু এই বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার উনি আমাদের 11টা দাবি পূরণ করবে। ড. ইউনূস সাহেব অত্যন্ত ভালো মানুষ, উনি আমাদের আশা রেখে উনি আমাদের দাবিগুলি পূরণ করবে। অলরেডি উনি দুটা দাবির কথা উল্লেখ করেছেন, উনি এই দুটা দাবি আমাদের পূরণ করবে। তো আপনারা কিন্তু চেষ্টা করবেন সবাই আমার কমেন্টে এসে আপনি আমাদেরকে এই দাবিগুলির কথা বলতে পারেন, আমার সাথে একমত পোষণ করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমার ভিডিও শেয়ার করে দিতে পারেন। শেয়ার যদি করেন তাহলে সবাই দেখবে, সবাই জানবে। শুধু আমরা সৌদি না, কাতার, ওমান সব দেশের লোকেরা কিন্তু আপনি জানবে। যখন শেয়ার করে দিবেন সবাই জানবে। এই শেয়ারের মাধ্যমে কিন্তু আপনার কমেন্টের মাধ্যমে, আপনার ভিউর মাধ্যমে কিন্তু আপনার এই ভিডিওটা কিন্তু বিশ্বের সব জায়গায় ছড়াবে। যখন ছড়াবে তখনই কিন্তু আপনার এই সরকার যে প্রশাসন বর্তমান আছে ওনাদের কাছে কিন্তু পুষবে, পুষলে কিন্তু ওনারা জানতে পারবে যে আমরা কোন প্রবাসীরা কোন দাবির জন্য আমরা আন্দোলন করছি। আপনি ইচ্ছা করলে আমার সাথে একসাথে একমত হতে পারেন, আমার সাথে আসতে পারেন, আমাদের সাথে আপনি কমেন্ট করতে পারেন, সব আমাদের সাথে বসতে পারেন, আপনি বিভিন্নভাবেই আপনি প্রতিবাদ করতে পারেন। আপনি যখন আওয়াজটা উঠাবেন তখন কিন্তু একদিন একদিন আমাদের সব দাবিগুলি পূরণ হবে। আমরা প্রবাসীরা কিন্তু সব দিক দিয়েই লাঞ্ছিত, আমরা কিন্তু একটা রেমিটেন্স যোদ্ধা, আমাদের ওইরকম আমরা সম্মান পাচ্ছি না, ওরকম ইজ্জত পাচ্ছি না। এই জন্য কিন্তু আমি এর আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, আপনারা ভালো সাড়া দিয়েছেন। এখন যে আমি আপনাদেরকে আমার উদ্দেশ্য ছিল যে আজকের উদ্দেশ্য হলো মেইন যে আপনাদের সবাইকে আমার আহ্বান করান, শুধু আমি না, আমার ইউটিউবার কিছু গোটা ইউটিউবাররা কিন্তু আহ্বান করলে হবে না, সবাই মিলে বিশ্বের যেতগুলি দেশে আমার প্রবাসী প্রচুর প্রবাসী আছে, সবাই কিন্তু আওয়াজ উঠাতে হবে। আওয়াজ উঠাইলে আমরা এক হইলে কিন্তু আমাদের দাবি সবগুলো কিন্তু পূরণ হবে। এখন আমাদের একটা সুযোগ, আমার সুযোগটা কাজে লাগাতে হবে। তো ড. ইউনূস সাহেব উনি কিন্তু বলছেন যে আমাদের এয়ারপোর্টে উনি নিজেই বলছেন আমি জানি এয়ারপোর্টে প্রবাসীদেরকে নিরাপত্তা দেওয়া হয় না, লাঞ্ছিত করানো হয় এবং তাদের যানমাল এবং তাদের যে লাগেজগুলি কাটাছেড়া হয়, মাল চুরি হয়, এটার আমি নিরাপত্তা দেবো এবং তাদেরকে সম্মান যাতে করে এয়ারপোর্টে এরকম আমি ব্যবস্থা করব। পরবর্তীতে উনি বলছে যে এয়ারপোর্ট যেটা শেষের পরে উনি আরেকটা কথা বলছেন যে প্রবাসী যে কোনো বাংলাদেশি কর্মী যদি মৃত্যুবরণ করে তাহলে সরকারি খরচে আনা হবে। এই দুইটা দাবি উনি পদক্ষেপ চলছে, কাজ চলছে, এই দুইটা দাবি উনি মানবে এবং বলছে এই দুইটা দাবি আমি যখন ক্ষমতা বসার আগেই আমার পরিকল্পনা ছিল, আমি যখন ক্ষমতা বসছি আমি এই দুইটা দাবি অবশ্যই আমি পূরণ করবো এবং দুইটা মানবো। এটা আমাদের জন্য একটা সুখবর যে ড. ইউনূস সাহেব উনি, আমরা আশা রাখি উনি আমাদের সব দাবি ইনশাল্লাহ মানবে। আমরা সবাই কিন্তু এক হইতে হবে, এক প্ল্যাটফর্মে আসতে হবে। তো আজকে আমি আপনাদেরকে আহ্বান জানাই সবাই এক হন, আমরা এক হই, এক হয়ে আওয়াজ তুলি, প্রবাসের দাবি মানতে হবে। তো যারাই আমার সাথে আছেন আমাকে জানাবেন, কমেন্ট করবেন, আমার লাইক দিবেন এবং আমাকে আমার স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ইমোও যোগাযোগ করতে পারেন। আপনি আমাকে আরও পরামর্শ দিতে পারেন কিভাবে আমরা অগ্রসর হতে পারি। আপনি আমি যেমন একজন প্রতিবাদী সৈনিক, আপনিও একজন প্রতিবাদী সৈনিক হন, আমরা যদি এক হই, ছাত্ররা যেরকম বাংলাদেশে ছাত্ররা বৈষম্য ছাত্ররা আন্দোলন করে যেমন সরকার হটাতে পারে, আমরা আন্দোলন করে কিন্তু আমাদের দাবিগুলি পূরণ করতে পারবো অবশ্যই। কেন পারবো না? আমরা এক হইতে হবে, মেন হলো এক, এক হয়ে আমাদেরকে আওয়াজটা উঠাতে হবে। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আপনার এই শেয়ারে কিন্তু আমাদের এই আন্দোলনটা জোরালো হবে। আপনি আমার ভিউ বাড়লে কিন্তু আপনার সবাই ছড়াবে, আপনি কমেন্ট করলে কিন্তু সবাই জানবে। এটা করবেন প্লিজ, এটা আমার অনুরোধ রইল। এটা আমার শুধু একার না, এটা সবার দাবি। আমি কিন্তু আপনাদের দোয়ায় সৌদি আরবের সব কাজ করে থাকি ইনশাল্লাহ। আমার পাসপোর্ট, মালুমাত, ইকামার নাম্বার, জাওয়াজাতের প্রিন্ট, এয়ারপোর্টের প্রিন্ট, যারা হুরুপপ্রাপ্ত, যাদের ইকামার মেয়াদ তাদের ফাইনাল দিয়ে থাকি, যারা ওমরাতে আসতে চান, বাংলাদেশ থেকে ওমরা করতে আসতে চান, তাদেরকে আমি বিষয় দিয়ে আনতে পারি। যারা জিয়ারা ভিসা ফ্যামিলি উঠাতে চান, মেয়াদ বাড়াতে চান, তাদের কাছে করে থাকি। যারা অবৈধ বাংলাদেশ যেতে চান, আমি তাদেরকেও দেশে পাঠিয়ে থাকি। আমার লোক আছে, তাদের লোক মারফতে দেশে পাঠিয়ে থাকি। আমি ইনশাল্লাহ আপনাদের সৌদি আরবের সব কাজই করি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন বিনা, আমি অনেক কাজ কিন্তু কোনো স্বার্থ ছাড়া করি, কোনো পয়সা ছাড়া করি, টাকা পয়সা ছাড়া করি। আমার মুখ্য উদ্দেশ্য হলো আমি প্রবাসীদের সেবা করা, মেন উদ্দেশ্য। আমার সাথে জড়িত হন, আমাকে বুঝবেন যে আমি বিনা স্বার্থে আমার অনেক কিছু কিন্তু আমি পয়সা ছাড়াও করি, আমার যেটুকু আমার সম্ভব। যেই কাজটা আমার দ্বারা হয় না আমি অন্যদের দিয়ে করাই, তখনই কিন্তু আপনাদের কাছে টাকার দাবি করি। আমার যেটা সম্ভব ওই সময় আমি কিন্তু টাকা নেই না। আমি আমার কাছে সৌদি আরবের তিনটা কোম্পানি খুব ভালো বিষয় আছে, অথবা pharmacy company, direct company, Al Nahdi, Al Dawa, Al Lemon, এবং আরেকটু ডাইরেক্ট কোম্পানি বিষয় আছে হসপিটাল ক্লিনার মহিলা। যে কোনো মহিলা যেতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইউরোপেরও আপনাদের দোয়ায় ভিসার কাজ করে থাকি একবারে সলিডভাবে। এখানে কোনো মিথ্যা না যে আমি ভিডিও প্রচার করার জন্য করছি না, এই কাজটা আমি সত্যিকারই করে থাকি। দুইটা আপনার নন সেনজেন দেশ আলবেনিয়া, সার্বিয়া, আর সেনজেনযুক্ত দেশ হলো আপনার তিনটা, বুলগেরিয়া, অস্ট্রিয়া, স্লোভাকিয়া। স্লোভাকিয়া প্রায় অলরেডি আমার কাছে 10টা বই আমার কাজ চলছে ইনশাল্লাহ। দোয়া করবেন যাতে আমি কাজগুলি ভালো উঠাতে পারি। সার্বিয়ারও তিনটা বই কাজ চলছে আমার নিজের হাতে। সৌদি আরবের আমি একটা আল্লাহাদির মোফা উঠাইছি ইনশাল্লাহ, আমার কালকে পরশু খবর আসবে। এই কয়দিন আপনার বাংলাদেশের আন্দোলনের কারণে আপনার সৌদি অফিসগুলি বন্ধ ছিল, এখন কাজ চলছে ধীরে ধীরে। আপনার ইনশাল্লাহ সামনে আমি তাদের ফিঙ্গারও করাবো। তো যারাই যেতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই আন্দোলনের ব্যাপারে আপনারা সবাই জোরালোভাবে আন্দোলনে যোগ দেন, দাবিগুলি করেন, যে যেখান থেকে যার যেটা যেভাবে পারেন ইনশাল্লাহ করেন। একদিন দেখবেন আমাদের সব দাবি পূরণ হয়ে যাবে। আজকে পর্যন্ত দেখুন।